পনির
পনির, ছানা, খোয়া ক্ষীর, ঘি।
কি পাইকারি দামে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি বৌবাজার পাইকারি পনির মার্কেটে। তোমরা যারা পাইকারি পনির নিয়ে ব্যবসা করতে চাও, এখান থেকে পনির নিয়ে পনির, ছানা, খোয়া ক্ষীর নিয়ে ব্যবসা করতে পারো। আর যাদের নিজেদের প্রয়োজনে অথবা বাড়ির কোনো অনুষ্ঠানের জন্য পাইকারি দামে পনির, খোয়া ক্ষীর, ছানা এখান থেকে নিয়ে যেতে পারো বন্ধুরা। তাহলে আমার সঙ্গে থাকো আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এখানে কী করে আসতে হয় আর এই মার্কেটটা কখন খোলা থাকে বিস্তারিত সবই জানতে পারবে। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা কলকাতার সবচেয়ে বড় পাইকারি সস্তা paneer market. Wholesale retail দুটোই হয়। পনির পনির ছানা, খোয়া ক্ষীর। আচ্ছা, পনির কত করে?
পনির পনির তিনশো টাকা কিলো,
হ্যাঁ, তিনশো টাকা করে। আর খোয়া ক্ষীর?
তারপরে আড়াইশো টাকা কিলো, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা করে কিলো। এই দোকানটার নাম হচ্ছে রতিকান্ত ঘোষ অ্যান্ড সন্স। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খোয়া ক্ষীর, ঘি, পনির সবই পাওয়া যায়। কাকু, আপনার নাম কি
আমার নাম শম্ভু পোদ্দার।
আর আপনার দোকানের নাম?
রতিকান্ত ঘোষ।
আচ্ছা, আর আপনাদের এখানে কি কি পাওয়া যায় হোলসেলে?
হোলসেলে ঘি পাবেন, পনির পাবেন,
হ্যাঁ হ্যাঁ,
খোয়া ক্ষীর পাবেন।
আচ্ছা, পনির কত করে কিলো?
পনির হচ্ছে আড়াইশো টাকা কিলো,
আচ্ছা, আর খোয়া ক্ষীর
খোয়া ক্ষীরও আড়াইশো টাকা কিলো, ঘি ছশো টাকা কিলো।
আর ঘি? এটা হোলসেল রেট বলছেন?
হোল না, হোলসেল রেটে একটু কম হবে,
আচ্ছা, রিটেল বলছেন।
পাইকারি। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বেশি নেয় তাহলে হোলসেলে পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বাইরের থেকে নিয়ে যেতে চায় বেশি, মানে আসাম বা ত্রিপুরা বিভিন্ন যা উড়িষ্যা থেকে, তাহলে ডেলিভারি বা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে মাল পাঠানোর?
হুম হুম ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আছে আছে।
হ্যাঁ আছে। আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা যদি বলেন।
Nine eight three six three four zero one eight two.
হ্যাঁ, আর এই মার্কেটটা কখন থেকে খোলা থাকে আর কি কি বারে খোলা থাকে?
সকাল সাতটা থেকে খুলে যায়, রাত্রি আর সাড়ে আটটা নটা বন্ধ হয়।
হ্যাঁ, বন্ধ থাকে প্রত্যেক দিনে, বন্ধ নেই?
প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন বন্ধ নেই।
আচ্ছা, ধন্যবাদ কাকু আপনাকে।
হুম হুম নমস্কার।
Paneer full cream paneer Jitendra Lenka, এই দেখতে পাচ্ছ এই দোকানটা। দাদা, আপনাদের কি এখানে রিটেল দুটোই হয়, পনির খোয়া ক্ষীর? আপনার নামটা কি আর দোকানের নাম?
অরূপ অরূপ রিজু ডেয়ারি।
এখানে কি কি পাওয়া যায় পনির?
পনির, ছানা, খোয়া ক্ষীর, ঘি।
কি পাইকারি দামে পাওয়া যায়? হ্যাঁ, কত করে পনির? কত করে
পনির ক্রিম ছাড়াটা একশো আশি আর ফুল ক্রিমটা আড়াইশো।
ফুল ক্রিমটা? আড়াইশো। আচ্ছা, আর খোয়া ক্ষীর?
খোয়া ক্ষীর দুশো চল্লিশ।
এ কি আছে?
এটা ছানার কেক,
ছানার কেক কত করে কিলো?
এটা চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা শো। আর ঘিও পাওয়া যায়
ঘি ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো। এটা কি হোলসেল রেট না রিটেল?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রিটেল রেট এবার।
রিটেল রেট।
হ্যাঁ হ্যাঁ কম।
হোলসেল হলে আর একটু কমবে নাকি? এই বাইরের থেকে আসে, মানে অর্ডার দিয়ে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ আছে আছে। হ্যাঁ পারবে।
এই মালগুলো কোথার থেকে আসে?
বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত।
বর্ধমান, মুর্শিদাবাদ। মার্কেটটা কখন কখন খোলা থাকে?
সকালবেলা সাড়ে সাতটা নাগাদ খোলে, রাত্রি ধরুন সাতটা থেকে রাত্রি নটা অবধি,
হ্যাঁ, আচ্ছা, কি বারে বন্ধ থাকে?
কোনো বন্ধ নেই।
বন্ধ থাকে নেই। আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
Eight six one seven two eight one zero nine three.
দাদা, আপনার দোকানের নাম কি? মনোরঞ্জন ঘোষ। কতদিনের পুরনো দোকান এটা?
অনেকদিন পুরোনো তো।
মানে আপনার বাবা?
আমার মালিক, কর্মচারী।
হ্যাঁ, আপনার মালিক, কর্মচারী। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম তন্ময় ঘোষ।
তন্ময় ঘোষ। আপনারা কি হোলসেল রিটেল দুটোই করেন?
হ্যাঁ,
কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
খোয়া ক্ষীর, পনির, ছানা, তারপর এটা ছানা পোড়া আছে।
এটা কি দেখি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ছানা পোড়া।
ছানা পোড়া
কত করে শো এটা?
এটা চল্লিশ টাকা শো।
চল্লিশ টাকা। এটা রিটেল, রিটেল বললেন।
হ্যাঁ
আর হোলসেল নিলে একটু কমবে।
হ্যাঁ, একটু কমবে, এর থেকে কমবে।
আর পনির,
পনির আছে আড়াইশো টাকা আছে, এদিকে দুশো টাকা আছে।
এটা কি ক্রিম পনির? এটা কি ক্রিম পনির?
এটা ক্রিম পনির।
আড়াইশো টাকা করে ক্রিম পনির।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা দুশো টাকা কিলো আছে, ক্রিম ছাড়া যেটা।
এটা ক্রিম ছাড়া দুশো টাকা করে।
হ্যাঁ,
দেখি একটু পনিরের কন্ডিশনটা দেখি।
এটা হলো ক্রিম ছাড়া,
এটা ক্রিম ছাড়া না? এটা ক্রিম ছাড়া।
আর এটা হলো ক্রিম,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে ক্রিম দিয়ে ফুল ক্রিম, এটা আড়াইশো টাকা করে।
ফুল ক্রিম, এটা আড়াইশো টাকা, এটা দুশো টাকা।
আর এটা দুশো টাকা করে ক্রিম ছাড়া। আর এটা কি আছে?
এই দুটোই খোয়া ক্ষীর আছে।
খোয়া ক্ষীর আছে,
এটা আড়াইশো টাকা কিলো আছে, আর এটা আছে যে তিনশো টাকা কিলো.
এটা আড়াইশো টাকা কিলো, এটা তিনশো টাকা kilo।
Six two nine six zero five two one zero four.
Phone করলে আপনারা অর্ডার পাঠিয়ে দেবেন, বাইরে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
ওখানে কি হয়? এখানটা ওই দিকটা মাল থাকে কোথায়? হ্যাঁ, হোলসেল হয়, স্টল নাকি না এমনি? ওইটা স্টল,
হোলসেল হোলসেল মার্কেট আমাদের এটা পুরোটাই হোলসেল মার্কেট,
হোলসেল মার্কেট মানে স্টল নাকি ওইটা স্টক?
মানে আমাদের স্টক।
আচ্ছা, ভিতরে স্টক থাকে। অ্যাড্রেসটা বলে দিন, এই মার্কেটের যে অ্যাড্রেসটা।
বৌবাজার একশো তেরো নম্বর কলেজ স্ট্রিট,
একশো তেরো নম্বর,
কলেজ স্ট্রিট, কলকাতা বারো।
একশো তেরো নম্বর কলেজ স্ট্রিট।
কলেজ কলকাতা বারো।
কেউ যদি হাওড়া বা শিয়ালদার থেকে আসে কিভাবে আসে?
বাসে বাসে তো থাকলেই চলে আসবে।
শিয়ালদার বা হাওড়ার থেকে বাসে করলে চলে আসবে, আর মেট্রোতে সেন্ট্রালে নামতে হবে।
হাওড়া দিয়ে আসলে বাস ধরতে হবে টুয়েলভ সি বাই টু।
আচ্ছা বন্ধুরা, এই পাইকারি পনির মার্কেটে এখানে যদি আসতে চাও হাওড়া বা শিয়ালদার থেকে বাসেও আসতে পারবে। এখানে মেট্রোতে আসলে সেন্ট্রাল মেট্রোতে নামতে হবে, নেমে এখানে আসতে পারো তোমরা। এখান থেকে তোমরা এখান থেকে হোলসেল এবং রিটেল দুটোই পেয়ে যাবে। কলেজ স্ট্রিট যাওয়ার যে রাস্তা, এই রাস্তার উপরেই এই সামনে এটা হচ্ছে বৌবাজার মোড়। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।